Hello friends, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল লিকার চা দিয়ে বিস্কুট তো খাওয়া হয়ে গেল, তারপরে এসেছিলো এখানে কিছু গ্রসারির জিনিস যেগুলো আমি অর্ডার দিয়েছিলাম। এখানে আলু আছে, পেঁয়াজ, কলা, চকোস, দই, হ্যাঁ এইগুলোই। তো জিও মার্টে অর্ডার দিয়েছিলাম, তো অনেক তাড়াতাড়িও চলে এসেছে। তারপরে আমি খেয়ে নিলাম একটু ওটস কলা দিয়ে। আর একটু বাজারে যাওয়ার ছিল, বাজারে একটু কাজ আছে আজকে। আর তা দেখো কি সুন্দর পরিবেশ, মাঠটা কি অসাধারণ লাগছিল। যাওয়ার সময় তো ও এসেছিলো, আমাকে বাজারে ড্রপ করে রেখে দিয়ে আবার চলে গেছে কাজে। তো আমি বাড়ি আসার সময় টোটোয় করে চলে এসেছি। আর কি নিয়ে এসেছি বলো তো? ভুট্টা নিয়ে এসেছিলাম।
আমার ওই স্ট্যান্ডটা ভেঙে গিয়ে যে আমি তোমাদেরকে কোনো কাজ শেয়ার করে দেখাবো তার কোনো উপায় নেই। মানে ক্যামেরা হাতে নিয়ে তো কাজ করাটা এখন মানে অসম্ভব ব্যাপার। 12টা বেজে গেছে, একটাতে জল চলে যায়, ও 12টা 15 হয়ে গেছে, একটাতে জল চলে যায়। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, একটু পাতলা মাছের ঝোল করবো বলে, আমার খুব ভালোও লাগে খেতে, তো ওটাই করছি। কাঁচকলাটা নুন হলুদ দিয়ে মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, না হলে কষ থাকে, তো ওই জন্য। আর এখানে আলু কাটা রয়েছে, আর ধোয়া হয়নি, ভালো করে একটু ধুতে হবে। মাছ অলরেডি 3 পিস ভাজা হয়ে গেছে, আর এখানে মাথার লেজটা একটু ভালো করে ভাজতে হয় তাই। এবারে এই ঘর ঝাড় দেবো, এই ঘরটা ঝাড় দেবো এখনও বাকি। প্লাস খাট ঠাট সব টান টান করে পরিষ্কার করেছি, কিন্তু খাটটা একটু ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দেবো। তারপরে উঠোনটা ভালো করে জল দিয়ে এখানটা ধুয়েছি, বাট ওই দিকটা এখনও ধোয়া হয়নি, ওই দিকটা ধোবো। আর ওইদিকে একটা বালতি ভরছে, আর একটা বালতি এটাতে হাফ জামা কাপড় ভেজানো।
ঘড়ির কাঁটায় বাজে এখন 12টা 15।
এখানে গোপুকে মানে দেওয়া হয়ে গেছে দুপুরের খাবার। আজকে লাড্ডু দিয়েছি, ধূপ দেখিয়ে দিয়েছি। আর এই যে জামা কাপড় সব ধুয়ে দিয়েছিলাম, মানে কালকে কেচে দিয়েছিলাম, রোদ্দুর এসেছিলো বলে ওই বিকালবেলা। তো সব জামা কাপড় অলরেডি অনেকগুলো আমার শুকানো হয়ে গেছে। স্নান করতে যাওয়ার আগে কিছু নিয়ে এসেছিলাম, আর এখন কিছু নিয়ে এসে ভাঁজ করছি। দাঁড়াও তোমাদেরকে শেয়ার করছি। এই যে এখানে কিছু, এই যে এই জামা কাপড়গুলো আর কি ধুয়ে দিয়েছিলাম, এই ওড়নাটা কালকে নিয়েছিলাম, তো সেগুলো সবই মোটামুটি করা হয়ে গেছে কাজ। তো এগুলো এখন একটু ভাঁজ করবো, ভাঁজ করে।
তো আমি তো বললামই, আমি যেহেতু বাজারে গেছিলাম আর বাজার থেকে নিয়ে এসেছিলাম শোল মাছ। শোল মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল অনেকে ভালো লাগে না, আমার কিন্তু খুব ভালো লাগে। তো তারপরে এসেছিলো ভাইয়ের পার্সেলটা, কি অর্ডার দিয়েছিল
না দাঁড়া আমি ঠিক করে দিচ্ছি। খুশি?
তো দেখে তো তোমরা বুঝতে পারলে ও প্রচণ্ড খুশি আর তার সাথে খুব আনন্দ পেয়েছে। আর সন্ধেবেলায় ও নিয়ে এসেছিলো গুড ডে বিস্কুট। তো ওই গুড ডে বিস্কুটটা গপুকে দিয়েছি, তার সাথে ভুট্টা পুড়িয়েছিলাম। আর এই ভুট্টা পোড়াটা না শীতকাল মানে একটু হালকা বর্ষা বর্ষাকালে ভালোই লাগে বেশ গন্ধটা। এখন অবশ্য শীতকাল নয়, কিন্তু ওই যে বৃষ্টি তো পড়ছে বাইরে টিপ টিপ করে, তো খেতে তো বেশ ভালোই লাগে। আর আমার আঙুলটার অবস্থা দেখেছো, শোল মাছের কি একটা করতে গেছিলাম, কানকোটা পরিষ্কার করতে গিয়ে এইরকম অবস্থা। তো আর রাত্রিবেলা কিছু শ্যুট করিনি, একটুখানি ডাক্তার দেখাতে গেছিলাম প্রেশারটা চেক করতে, অনেকদিন ধরে মাথাটা ঘুরছে। তো গিয়ে দেখলাম যে প্রেশারটা একদমই লো। তো একটুখানি রুটি টুটি খেয়ে দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।